আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে নুডলস রান্না করা হবে। আরেকটা এখন ঢেলে দেব। এখন ভালোভাবে সিদ্ধ করে নেব। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখন ভালোভাবে চামচ দিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। সিদ্ধ করা শেষ। এখন ভালো করে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিতে হবে। কড়াইতে তেল তেল ঢেলে দিলাম। পেঁয়াজ কাঁচামরিচ ঢেলে দিলাম। এখন ভালোভাবে নাড়তে হবে। ওখানে একটু ভেজে নিতে হবে। এখন নুডলস ঢেলে দেব। এখন নুডলস ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। এখন মশলা দিতেছি। একটু নাড়াচাড়া করে নিলাম। এখন আবার মশলা দিতেছি। মশলা দেওয়া প্রায় শেষ। এখন লবণ দিতে হবে। এখন আবার নাড়াচাড়া করতে হবে। ভালোভাবে মশলাগুলো নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। আরেকটা ডিম ভাঙা হইতেছে। এখন ভালোভাবে ডিমগুলো আবার লুডুসের সাথে মিশিয়ে নিতে হবে। এখন মশলা দিয়ে দিলাম। রান্না প্রায় শেষ।
নামানো শেষ, এখন পরিবেশন করা হবে। এখন আমি পরিবেশন করব। খেতে মনে হয় অনেক স্বাদ হবে। ভিডিওটি ভালো লাগলে কমেন্টে জানাতে ভুলবেন না। অনেক স্বাদ হয়েছে, সেই স্বাদ।